নমস্কার বন্ধুরা, welcome to my channel Debjani's ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি লিট্টি চোখা রেসিপি নিয়ে। প্রথমে দেখো টমেটোটাকে আমি ম্যাশড করে নিচ্ছি, তারপরে ধনেপাতা, কাঁচা লঙ্কা, কিছুটা রসুন তোমরা মিক্সিং জারে নেবে, রসুনের পরিমাণটা একটু বেশি পরিমাণে দেবে, দিয়ে পুরোটাকে পেস্ট করে নেবে। তারপরে ধনেপাতার পেস্ট এবং টমেটোর পেস্টটাকে একসাথে করে একটু নুন, চিনি, তেল দিয়ে ভালো করে পেস্ট করে নেবে। পেস্ট করে নাড়িয়ে রেখে দেবে, দিয়ে কিছুক্ষণ ওটাকে থাকতে দেবে। ভালো করে পেস্টটা ভালো করে করবে, মিষ্টিটা ঝালটা তোমাদের স্বাদ মতো দেবে। তারপরে আটা নেবে, চোখাতে লিট্টিতে সাধারণত আটা দিলেই বেশি ভালো হয় ময়দার থেকে। আটার মধ্যে একটু জোয়ান, পেঁয়াজ, আচারের তেল দিয়ে আস্তে আস্তে করে ওটাকে একটা ডো তৈরি করে নেবে। তারপরে ডো থেকে লেচি বানিয়ে নেবে। দেখো আমি লেচি বানিয়ে নিয়েছি। তারপরে ছাতু আলাদা করে রেখে ওই ডোয়ের মধ্যে পুর ভরে সেটাকে গোলা তৈরি করে তারপরে তোমরা উনুনে দেখো আমি যেমন করে সেঁকছি ওরকম সেরে নেবে। এটা আরেক ধরনের হয়, ভেজেও হয়, কিন্তু আজ আমরা তোমাকে সেঁকে দেখালাম। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।